কবিতা হঠাৎ যদি কবি প্রেমেন্দ্র মিত্র আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা করে গোটা কয়েক আইনজারি দু একজনার আর খুব দি সাজা মেঘগুলোকে করি হুকুম সব ছুটি তোদের আজকে মহোৎসব বৃষ্টি ফোটার ফেলি চিকন ঝুলিয়ে ঝালোর ঢাকি চতুর্দী দড়িয়া মেজাজ করে কই বাজগুলো সব ফুর্তি করে রাজা আমায় যদি হঠাৎ কেউ করে দেয় আজকে রাতের রাজা হাওয়ায় বলি হল্লা করে চল তারার বাথি নিভিয়ে দলে দল অন্ধকারে সত্যি কথার শেষে রাজকন্যা পদ্মাপতির দেশে ঘুমের ঘরে সেপাইগুলো ঢোলে তাদের ধরে খুব কষে দি সাজা আমায় যদি হঠাৎ কোন ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা ওলট পালট করি বিশ্বখানা ভাঙি জেথায় যত নিষেধ মারা মনের মতো কানুন করি কটা রাজা হওয়ার খুব করে দি ঘটা সত্যতা যে যতই বড় হোক কঠোর হলেও দি তাহারে সাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকের রাতের রাজা